আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দুটো গণিতের প্রশ্ন, একটা পরিবেশের প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা অনুসরণ করলে তোমাদের এগুলো অনেক কাজে আসতে পারে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রগুলো দেখে নিই। প্রথমেই দেখো, ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বিষয় গণিত, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটের একটা পরীক্ষা তোমাদের কুড়ি নম্বরের জন্য রেডি করা হয়েছে। এটা আমরা ভালো করে দেখে নেব। দেখো, এখানে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, দুই গণিত দশ পয়েন্ট কুড়ি, দশটা কোশ্চেন আছে, প্রত্যেকটা কোশ্চেন দু নম্বর করে। দেখো, এই একটা সংখ্যা দেওয়া রয়েছে, এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল আটশো পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হবে। দু নম্বর কোশ্চেন, দুটো সংখ্যার গুণফল একটা বলা রয়েছে, একটি সংখ্যা পাঁচ হলে অপর সংখ্যাটি কত? তিন নম্বর কোশ্চেন হচ্ছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যা মালা তৈরি করো। কীরকম? ওয়াই ফাইভের সমান নয়, এটা একটা কোশ্চেন। আর একটা কোশ্চেন হচ্ছে এক্স থ্রি এর তিন গুণের থেকে আট বিয়োগ। পরের প্রশ্ন দিকে চলে যায়। চার নম্বর প্রশ্ন, রাস্তা সারাইয়ের জন্য হাবিব এক্স টাকা দিল, মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা দশ টাকা বেশি দিল, তাহলে মুস্কান কত টাকা দিল? পাঁচের প্রশ্ন কি রয়েছে, নিজে গল্প তৈরি করো, থ্রি এক্স মাইনাস ফাইভ ঘন্টা। ছয় প্রশ্ন কি আছে, যোগের বিচ্ছেদ নিয়মের একটি উদাহরণ দাও। সাতের প্রশ্ন হচ্ছে রোমান সংখ্যা লেখো, ফর্টি নাইন আর নাইনটি ওয়ান। আটের প্রশ্নটা হচ্ছে একশো পঞ্চাশ টাকার অর্ধেক অংশ থেকে কত টাকা নিলে তিরিশ টাকা পড়ে থাকবে। নয় কোশ্চেন হচ্ছে সিক্স বাই সেভেনের তিন গুণের সাথে কত যোগ করলে টোয়েন্টি বাই সেভেন হবে। দশের প্রশ্নটা হচ্ছে এই কোশ্চেনের পরে শেষ কোশ্চেন দেখে নাও, রাজিয়া তার টাকার দুইয়ের পাঁচ অংশ দেবনাথকে ও তিনের দশ অংশ সুনিতাকে দেওয়ার পর তার কাছে একশো আশি টাকা রইল, তাহলে রাজিয়ার কাছে কত টাকা ছিল? একটা গণিতের কোশ্চেন দেখলাম, এরপর আমরা একটা পরিবেশের কোশ্চেন দেখবো, দিয়ে আবার একটা গণিতের কোশ্চেন দেখবো। দেখো, বিষয় পরিবেশ ও বিজ্ঞান, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এক গণিত পাঁচ, পাঁচটা কোশ্চেন আছে, এক নম্বর করলে পাঁচ নম্বর। কি আছে দেখো, একমুখী পরিবর্তনের উদাহরণ দাও। দু নম্বর হচ্ছে একটি অভিপ্রেত ঘটনা উল্লেখ করো। তিন নম্বর কোশ্চেন হচ্ছে প্রাকৃতিক কোন ঘটনা আমাদের অনভিপ্রেত। আর ঘয়ের কোশ্চেনটা হচ্ছে একটি প্রাকৃতিক মন্থর ঘটনার উদাহরণ দাও। আর উমার প্রশ্নটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধিতে বিক্রিয়া তাড়াতাড়ি ঘটে, একটি উদাহরণ দিয়ে বোঝাও। পাঁচটা কোশ্চেন হয়ে গেল, পাঁচ নাম্বার। এরপর রয়েছে শূন্যস্থান পূরণ করো, এই একই রকমভাবে পাঁচটা কোশ্চেন আছে, পাঁচ নাম্বার। নিঃশ্বাসের ড্যাশ ঠান্ডা গ্লাসের গায়ে ঘনীভূত হয়।
কিছু জীবাণু কাটা হলে ড্যাশ পরিবর্তন ঘটায়। খাদ্য হজম করা ড্যাশ পরিবর্তনের উদাহরণ। জীবাণু সংক্রমণ থেকে বাঁচতে আচারে ড্যাশ মেশানো হয়। আর শুয়োপোকা থেকে প্রজাপতি হলো ড্যাশ ঘটনা। এরপর রয়েছে কোন ঋতুতে কি প্রকার রোধ হয় রোগ হয় সেটা লিখতে বলেছে। গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, বসন্তকাল। চারটে কোশ্চেনে লিখবে কোন কালে কি রোগ হয়, চার নম্বর রয়েছে। এরপর থাকছে দেখো সত্য অথবা মিথ্যা লেখো। কি আছে কোশ্চেনে দেখো, ইউরিয়া হলো এক ধরনের রাসায়নিক সার। সত্য অথবা মিথ্যা তোমাদের লিখতে বলেছে এখানে। রাসায়নিক কীটনাশক হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট। আমাদের দেহে যকৃতের উপরে বৃক্ক থাকে। ঝড় হলো একটি অপর্যাবৃত্ত ঘটনা। এরপরে পাঁচের কোশ্চেন রয়েছে ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের পার্থক্য লেখো। ঠিক আছে, দেখো এইভাবেই আমাদের কিন্তু পরিবেশের কোশ্চেনটা শেষ হলো। এরপর আমরা আরেকটা অঙ্কের কোশ্চেন দেখে নেব। দেখো ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন মার্চ দু হাজার পঁচিশ, বিষয় গণিত, পূর্ণমান তিরিশ, সময় ষাট মিনিট। তোমাদের তিরিশ নম্বরের পরীক্ষা হবে, ফার্স্ট ইউনিটে ষাট মিনিট সময় থাকবে। সেই অনুসারে একটা মডেল কোশ্চেন তৈরি করা হচ্ছে, তোমরা দেখো। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত চার সমান চার। এখানে চারটে কোশ্চেন আছে, চারটে করে অপশান আছে, যেটা সঠিক সেটা তোমাদের বলতে হবে। দেখো এল এক্স ভি আর এক্স এল ভি এর বিয়োগফল কুড়ি, মাইনাস কুড়ি, পঁচিশ না মাইনাস পঁচিশ। তারপর হচ্ছে এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা হলে প্রদত্ত কোনটি ঠিক নয়? Three x greater than two x, three x less than two x, x square greater than zero না minus three x less than minus two x. দেখো এরপরে দেখো কি রয়েছে, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে চোদ্দ সেন্টিমিটার ও দশ সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হতে পারে? চব্বিশ, পাঁচ, চার না তিন সেন্টিমিটার। ডি এর প্রশ্ন হচ্ছে একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান ষাট ডিগ্রি করে হলে ত্রিভুজটি সমদ্বিবাহু, সমকোণী, সমকোণী সমদ্বিবাহু না সমবাহু ত্রিভুজ। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো। চার এক গুণিত চার সমান চার, চারটে কোশ্চেন আছে, এক নম্বর করে চার নম্বর। যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি সেটিকে বলি আমরা ড্যাশ ত্রিভুজ। একশো বাহাত্তর ডিগ্রি কোণ হলো একটা ড্যাশ কোণ। Twenty seven point five six plus fourteen point six nine সমান কত? One minus four by seven সমান কত? এরপর রয়েছে সত্য অথবা মিথ্যা উল্লেখ করো। চারটে কোশ্চেন আছে, চার নম্বর করে, এক নম্বর করে চার নম্বর। দুশো ডিগ্রি হলে একটি প্রবৃদ্ধ কোণ, দুই আর তিনের লসাগু হলো দুই গুণিত তিন, টু পয়েন্ট সেভেন ফাইভের সাথে টু পয়েন্ট টু ফাইভ যোগ করলে ফোর হবে, আর থ্রি এক্স থেকে ফাইভ এক্স থেকে থ্রি বিয়োগ করলে টু এক্স হবে।
এরপর দেখ রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে তিনটে কোশ্চেন আছে, দু নম্বর করে ছ নম্বর, তারপরে চারটে কোশ্চেন আছে, তিন নম্বর করে বারো নম্বর। এসব প্রশ্নগুলো একবার দেখে নিই। তোমার খাতার দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার, প্রস্থ ওয়াই সেন্টিমিটার হলে তোমার খাতার পরিসীমা কত? কোন বড় সংখ্যা ছেচল্লিশ ও একষট্টি কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে? কথা লেখো X by five plus three X greater than four. তিনটে কোশ্চেন দু নম্বর করে ছ নম্বর। এরপরে চলে আসছে আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। চারটে কোশ্চেন আছে, তিন নম্বর করে হচ্ছে মোট বারো নম্বর। দেখো এখানে একটা সরল করতে দিয়েছে। তারপরে এখানে দু নম্বর কোশ্চেনটা হচ্ছে এক ব্যক্তি বাগানে চারা গাছ লাগানোর জন্য নব্বইটি গাঁদা, একশো কুড়িটি দোপাটি আর একশো পঞ্চাশটি চন্দ্রমল্লিকা চারা কিনলেন। চারাগুলি কি আলাদা আলাদাভাবে কতগুলো সারিতে লাগানো যেতে পারে যাতে প্রত্যেক সারিতে বেশি সংখ্যক চারা থাকে? চারাগুলি কে হবে এটা? হ্যাঁ, একটি সমবায় সমিতিতে একশো আশি দিনের কাজের চুক্তিতে কুড়ি জন লোক তিরিশ দিনে একশো কুড়িটি চেয়ার তৈরি করে। ওইরূপ সমধরনের কাজে নব্বইটি চেয়ার তৈরি করতে পনেরো জন লোকের কতদিন সময় লাগবে? ডিএর প্রশ্নটা দেখে নাও। একটি শ্রমিক দল ঠিক করেছে তারা তেত্রিশ দিনে চব্বিশ পূর্ণ চব্বিশ পূর্ণ এটা চব্বিশ পূর্ণ এগারোর পঁচিশ কিমি রাস্তা তৈরি করবে। তারা প্রতিদিন এগারোর পনেরো কিমি করে পঁচিশ দিন রাস্তা তৈরি করলো। এবার সঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তারা বাকি দিনের প্রতিদিন কতটুকু কাজ করে রাস্তাটা তৈরি করবে? এভাবেই আমরা পরপর পরপর তিনটে প্রশ্ন দেখে নিলাম। আশা করি তোমাদের অনুসরণ করলে অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।